কখনো কি ভেবে দেখেছেন জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা আপনি নিজেই করছেন, তাও প্রতিদিন, প্রতিক্ষণ? হ্যাঁ, আপনি হয়তো ভালো কাজ করেছেন, টাকা রোজগার করছেন, মানুষকে সাহায্য করছেন, তবু একটা জায়গায় আপনি বারবার হেরে যাচ্ছেন, আপনার কথা বলার অযোগ্যতা। সোজা করে বললে, যদি আপনার কথা মানুষকে আনন্দ না দেয়, যদি কেউ আপনার কথাই সম্মানবোধ না করে, যদি আপনার কথাই মানুষ কনভিন্স না হয়, তাহলে আপনি সমাজে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছেন আর আপনি সেটা টেরও পাচ্ছেন না। আপনি হয়তো অনেক কিছু জানেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু যদি কেউ আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে আপনি সেই অবস্থায় চলে যাবেন যেখানে আপনি শুধু আছেন, কিন্তু কেউ আপনাকে গুরুত্ব দেয় না। এই পৃথিবী চলে সেই মানুষদের হাতে যারা কথা বলতে জানে, যারা জানে কিভাবে একটা কথাকে এমনভাবে বলা যায় যাতে মানুষ মুগ্ধ হয়ে যায় এবং নিজের ইচ্ছাতেই সেই পথে হাঁটতে শুরু করে। তাই কথা বলার কৌশল না জানলে আপনি জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো হারাতে পারেন। চাকরি, ব্যবসা, সম্পর্ক সব কিছুর দরজা মুখের ভাষাতেই খোলে, আবার মুখের ভাষাতেই বন্ধ হয়ে যায়। আজ আমি আপনাকে শেখাবো চালাক মানুষের মতো কথা বলার ৫টি অদ্ভুত কৌশল, যা আপনার জীবন বদলে দিতে পারে। এবং ভিডিওর শেষে থাকছে চাণক্যের সেই গোপন নীতি, যা রাজনীতিবিদ থেকে শুরু করে সফল ব্যবসায়ীরা ব্যবহার করেন মানুষের মন জয় করতে। প্রথম কৌশল, কথা বলার আগে ভাবুন। আমরা অনেক সময় রেগে গিয়ে এমন কিছু বলে ফেলি যা পরে আমাদের আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। তবে চালাকরা জানেন, মুখ খুললেই গুরুত্ব বাড়ে না, বরং ভেবে কথা বলাই মানুষ মনে রাখে। তারা তিনটি ধাপে কথা বলে। থামে, তারা সাথে সাথেই প্রতিক্রিয়া দেয় না, ভেবে নেয়, তারা বিচার করে কি বললে পরিস্থিতি ঠিক থাকবে, তারপর বলে। যেখানে কথা হয় মার্জিত, পরিণত ও কার্যকর। এটাই চালাকদের গোপন ফর্মুলা। যদি কেউ ভুল কথা বলে, একজন বুদ্ধিমান মানুষ কখনোই বলে না তুমি ভুল বলছো, বরং এমনভাবে সত্য বলে যাতে সামনে থাকা মানুষটি কষ্ট না পায়, সম্পর্কও নষ্ট না হয়। এই ক্ষমতা একদিনে আসে না, এটা অভ্যাস করতে হয়, ধৈর্য ধরে শিখতে হয়। আপনি যদি আজ থেকে সিদ্ধান্ত নেন আমি যা ইচ্ছা তাই বলবো না, ভেবে বলবো, তাহলে আপনার চারপাশের মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে। তারা বুঝবে আপনি একজন দায়িত্বশীল মানুষ। তারা আপনাকে শ্রদ্ধা করবে, আপনার কথা শুনবে, আপনার সঙ্গে পরামর্শ করবে। কারণ আপনি যে কোনো কিছু হুট করে বলেন না, আপনি চিন্তা করে বলেন। এখন একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি কি কাউকে এমন কিছু বলেছেন যা না বললেই ভালো হতো?
আজ থেকেই শুরু করুন চালাকদের মতো কথা বলা, কারণ চালাকরা বেশি কথা বলে না, তারা সঠিক সময় সঠিক জায়গায় সঠিকভাবে কথা বলে। দ্বিতীয় কৌশল, যতটা পারবেন কম কথা বলুন, বেশি শুনুন। আপনি যখন কারোর সঙ্গে কথা বলেন তখন কি শুধু কথা বলেন, নাকি আপনি তাকে অনুভব করান যে তুমি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ? সাধারণ মানুষরা চাই অন্যরা তাদের কথা শুনুক, কিন্তু চালাক মানুষেরা জানে সত্যিকারের প্রভাব আসে মন দিয়ে শোনার মধ্যে দিয়ে। তারা শুধু কানে শোনেন না, হৃদয় দিয়ে বোঝে, আর এটাই তৈরি করে এক অসাধারণ পার্থক্য। যখন কেউ অনুভব করে এই মানুষটা আমার কথাকে গুরুত্ব দিচ্ছে, মন দিয়ে শুনছে, তখন তার মনে আপনার জন্য সম্মান জন্মায়। সেই মুহূর্তে আপনি যদি মাত্র একটি কথাও বলেন, সেটাই মূল্য হয়ে যায় হাজার শব্দের সমান। এটাই বুদ্ধিমানদের আসল কৌশল। তারা অনেক কম কথা বলে, কিন্তু যখনই বলে সবাই চুপ করে শোনে, কারণ তারা শুনে যাওয়ার শক্তি অর্জন করে। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে বলি, আরে আগে আমার কথাটা শোনো তো। এই ছোট্ট বাক্যটাই আমাদের প্রভাব নষ্ট করে দেয়। কিন্তু আপনি যদি সামান্য থেমে গিয়ে চোখে চোখ রেখে বলেন, তুমি বলো আমি মন দিয়ে শুনছি, তাহলে সেই মুহূর্তেই আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ হিসাবে পরিচিত হন। একজন আত্মবিশ্বাসী মানুষ কখনো নিজের কথা জোর করে অন্যের ওপর চাপিয়ে দেয় না। সে জানে শান্তভাবে শোনার মধ্যেই লুকিয়ে আছে গভীর শক্তি। এই ধরনের মানুষ জানে কখন কথা বলতে হয় আর কখন শুধু শুনলেই যথেষ্ট। তারা খুব কম কথা বলে, কিন্তু সেই অল্প কথাগুলো হয়ে ওঠে অনেক বেশি প্রভাবশালী, কারণ প্রতিটি শব্দের পেছনে থাকে বোঝার অভ্যাস, অনুভব করার ক্ষমতা। আপনি যদি আজ থেকেই একটি অভ্যাস তৈরি করেন, আরও বেশি মন দিয়ে শোনা আর অপ্রয়োজনীয় কথা কমিয়ে দেওয়া, তাহলে দেখবেন মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। মানুষ চাই এমন কাউকে পাশে যে শোনে, বোঝে এবং প্রয়োজন মতো পরিণতভাবে কথা বলে। তাই মনে রাখবেন, যত কম কথা বলবেন তত ওজনদার হবেন, আর যত মন দিয়ে শুনবেন তত বিশ্বাস গড়ে উঠবে। তৃতীয় কৌশল, প্রশ্ন করুন, উপদেশ নয়। আমরা অনেকেই একটা ভুল করি, যখন কেউ আমাদের সামনে নিজের সমস্যার কথা বলে তখন আমরা সঙ্গে সঙ্গে উপদেশ দিতে শুরু করি। কিন্তু আপনি যদি সত্যি চালাক হন তাহলে জানবেন চালাক মানুষেরা উপদেশ দিয়ে নয়, প্রশ্ন করে অন্যের মন জয় করে। এটা শুধু কথার খেলা নয়, এটা হলো মনস্তত্ত্বের কৌশল। মানুষ সাধারণত উপদেশ শুনতে ভালোবাসে না, কারণ উপদেশে একটা অসহায়ত্বের বার্তা থাকে, যেন আপনি তাকে বলছেন তুমি জানো না, আমি জানি। এর বদলে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কি ভাবছো, তোমার মনে কি হচ্ছে, কোন দিকটা ঠিক ছিল না, তুমি হলে কি করতে, তাহলে সেই মানুষটি নিজেই উত্তর খুঁজে পেতে শুরু করে। তখন আপনি তার শিক্ষক নন, আপনি হয়ে যান তার ভরসার মানুষ। প্রশ্ন করার মাধ্যমে আপনি দেখিয়ে দেন আপনি তাকে বোঝার চেষ্টা করছেন, তাকে শ্রদ্ধা করছেন, তাকে নিজের মতো প্রকাশের সুযোগ দিচ্ছেন। এটাই আপনার কথাকে করে তোলে প্রভাবশালী, এটাই আপনাকে আলাদা করে তোলে। মনে রাখবেন, শক্তিশালী মানুষেরা নেতৃত্ব দেয়, কিন্তু চাপিয়ে দেয় না। তারা দিশা দেখায়, কিন্তু টেনে নিয়ে যায় না। তারা প্রশ্ন করে, কারণ তারা জানে মানুষ নিজের ভিতর থেকেই সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিতে পারে, শুধু তাকে একটু ভাবতে শেখাতে হয়। তাই আজ থেকে আপনার শব্দে উপদেশের বদলে থাকুক জিজ্ঞাসা, কৌতূহল আর শ্রদ্ধাবোধ। দেখবেন মানুষ আরও বেশি করে আপনার পাশে আসবে, আপনার মতামতকে গুরুত্ব দেবে এবং আপনাকে সেই মানুষ হিসাবে দেখতে শুরু করবে যার কথায় বোঝার আছে, অনুভব আছে আর শ্রদ্ধা আছে। এই কৌশলটি ব্যবহার করলে আপনি শুধু একজন ভালো বক্তা হবেন না, আপনি হয়ে উঠবেন এমন একজন বুদ্ধিমান মানুষ যার কথা মানুষ মনে রাখে এবং যার সঙ্গে তারা নিজের মন খুলে ভাগ করে নেয়। চতুর্থ কৌশল, কথা বলার সময় আপনার শরীরও যেন কথা বলে। আমরা যখন কথা বলি তখন শুধু মুখ দিয়েই নয়, আমাদের পুরো শরীরও কথা বলে। আপনার চোখের দৃষ্টি, মুখের অভিব্যক্তি, হাতের ভঙ্গি, এমনকি দাঁড়ানোর ভঙ্গি, সব কিছুই মিলে একটা বার্তা দেয়। এখন একটা প্রশ্ন নিজেকে করুন, আপনি যখন কারোর সঙ্গে কথা বলেন তখন কি আপনার শরীরও সেই কথার সঙ্গে তাল মেলায়? ধরুন আপনি বলছেন, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু আপনি চোখ তাকাচ্ছেন অন্যদিকে, মুখের ভাব নেই, কণ্ঠস্বর কাঁপছে, তাহলে আপনার কথাগুলো প্রভাব হারায়। সামনের মানুষ তখন বিশ্বাস করে না, কারণ আপনার শব্দ আর ভঙ্গিমা একসাথে নেই। এই কারণেই চালাক মানুষেরা জানেন শুধু কি বলছি তা গুরুত্বপূর্ণ নয়, কেমনভাবে বলছি সেটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। তারা যখন কথা বলে তখন চোখে থাকে আত্মবিশ্বাস, মুখে থাকে আন্তরিক হাসি, গলার স্বরে থাকে ভারসাম্য ও স্পষ্টতা। শরীরের ভাষা হয় খোলা ও গ্রহণযোগ্য। তারা বোঝে যে শরীর আত্মবিশ্বাস দেখায় সেই শরীর বিশ্বাসযোগ্যতা তৈরি করে। আপনি যদি মানুষের মনে প্রভাব ফেলতে চান তাহলে শুধু সুন্দর কথা বললেই চলবে না, আপনার উপস্থিতি, ভঙ্গিমা, আচরণ দিয়ে সেই কথাকে অর্থবহ করে তুলতে হবে। একজন নিঃশব্দ আত্মবিশ্বাসী মানুষ যার চোখে সম্মান, মুখে প্রশান্তি এবং ভঙ্গিমায় স্থিরতা, সে কখনো উচ্চস্বরে কথা বলে না, বললেও মানুষের হৃদয় জয় করে নেয়। মনে রাখবেন, চোখে চোখ রেখে কথা বলুন, হাত পা যেন অস্থির না হয়ে থাকে। হাসুন, কিন্তু সেটা যেন হয় আন্তরিক। গলার টোন রাখুন পরিণত ও স্পষ্ট।
শরীর দিয়ে বোঝান আমি উপস্থিত আছি, মনোযোগী আছি, গুরুত্ব দিচ্ছি। কারণ মানুষ আপনার কথা ভুলে যেতে পারে, কিন্তু আপনি কিভাবে বলেছিলেন, কেমনভাবে দাঁড়িয়েছিলেন, কিভাবে তাকিয়েছিলেন, সেটা তারা মনে রাখে অনেক দিন। তাই আজ থেকে শুধু কি বলছেন সেটার নয়, আপনি কেমনভাবে বলছিলেন সেটারও যত্ন নিন। কারণ যেখানে শব্দ থেমে যায় সেখানে শরীর কথা বলে। পঞ্চম এবং শেষ কৌশল, সরাসরি নয়, গল্পে কথা বলুন। আপনি যদি মানুষের মন জয় করতে চান তাহলে শুধু তথ্য দিয়ে নয়, গল্প দিয়ে বলুন। মানুষের মন যুক্তির চেয়ে গল্পে বেশি সাড়া দেয়, কারণ গল্প শুধু কানে শোনা যায় না, গল্প হৃদয়ে অনুভব করা যায়। এখন ভাবুন, আপনি কাউকে যদি বলেন পরিশ্রম করলে সাফল্য পাওয়া যায়, এটা শুনে হয়তো কেউ মাথা নাড়াবে, কিন্তু খুব বেশি প্রভাব পড়বে না। কিন্তু আপনি যদি বলেন, একজন ছেলেকে আমি চিনি যার বাড়িতে বিদ্যুৎও ছিল না, সে মাটির ঘরে বসে হারিকেনের আলোয় পড়াশোনা করত, আজ সে হাজার মানুষের বস, কারণ সে কখনো পরিশ্রম থামায়নি। এই গল্পটা শুনে মানুষ হয়তো তথ্য পায় না, অনুপ্রেরণা পায়, আশার আলো খুঁজে পায়, নিজের সঙ্গে মিল খুঁজে পায়। চালাক মানুষরা এটা খুব ভালোভাবে জানে। তারা বক্তৃতা দেয় না, তারা গল্প বলে। তারা উপদেশ দেয় না, তারা অভিজ্ঞতা শেয়ার করে। তাদের কথা শুনে মনে হয় এই লোকটা তো আমার কথা বলছে। এই সংযোগই তৈরি করে গভীর প্রভাব। কারণ গল্প বললে মানুষ শোনে, তথ্য বললে মানুষ বিশ্লেষণ করে। আপনি যদি আজ থেকে যে কোনো কথার মধ্যে ছোট ছোট গল্প জুড়ে দেন, তাহলে দেখবেন মানুষ শুধু আপনার কথা শুনছে না, মুগ্ধ হয়ে অ্যাবজর্ব করছে। আপনি যখন গল্প বলেন তখন আপনার কথা হয় জীবন্ত, আপনার বার্তা হয় ব্যক্তিগত, আর আপনার উপস্থিতি হয় মনে রাখার মতো। মনে রাখবেন, মানুষ তথ্য ভুলে যায়, উপদেশ উপেক্ষা করে, কিন্তু গল্প মনে রাখে। তাই আপনি যদি চাইলেও কাউকে কিছু বোঝাতে চান, তথ্য দিয়ে নয়, অনুভূতির ভাষা ব্যবহার করুন। আর অনুভূতির সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো গল্প। আজ থেকেই শুরু করুন গল্পের ভাষায় কথা বলা। কারণ এই পৃথিবীতে সবাই কথা বলে, কিন্তু খুব কম মানুষই এমনভাবে বলে যা শুনে মানুষ বলে, এটা তো আমার জীবন কথা। বন্ধুরা, আশা করি এই 5টি পয়েন্ট আপনার জীবনকে উন্নত করতে সাহায্য করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।